হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, বিষয়গুলো হলো vpn কি এবং vpn ব্যবহার কী জন্য করবেন, vpn ব্যবহার করাটা কতটা গুরুত্বপূর্ণ। দেখেন, আমি আমার নোটবুকে নোট করে রেখেছি, নোটবুকটা ওপেন করে দিলাম। দেখেন এখানে অ্যাবাউট this VPN, VPN সম্পর্কে বিস্তারিত। vpn একটি ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক হলো একটি সেবা যা ব্যবহারকারীদের ইন্টারনেট ব্রাউজিং নিরাপদ এবং গোপনীয় রাখতে সহায়তা করে। এটি আপনার ডেটা এনক্রিপ্ট করে এবং পূর্ববর্তী দূরবর্তী এক সার্ভারের মাধ্যমে আপনার ইন্টারনেট সংযোগ রুট করে যায়, যার ফলে আপনার আসল আইপি ঠিকানা লুকানো থাকে এবং আপনার অনলাইনে কার্যকলাপ ট্র্যাক করা কঠিন হয়ে যায়। vpn সাধারণত সুরক্ষা, গোপনীয়তা এবং জিও ব্লক সামগ্রী অ্যাক্সেস করতে ব্যবহার করা হয়। এখন বলবো vpn ব্যবহার করার সুবিধা কি। vpn ব্যবহার করার সুবিধা হলো গোপনীয়তা। আপনার গোপনীয়তা নিরাপত্তার জন্য আপনি vpn ব্যবহার করতে পারবেন। vpn ইন্টারনেট সংযোগ এনক্রিপ্ট করে, ফলে আপনার একটি ডেটা অনলাইনে কার্যকলাপ সুরক্ষিত থাকে। এটি হ্যাকারদের আপনার তথ্য চুরি করতে কঠিন করে তোলে। আপনার তথ্যটি কোনো হ্যাকার কঠিন করে তুলবে আর কি, কেউ চুরি করতে পারবে না। vpn আপনাদের সকল আইপি ঠিকানা লুকিয়ে রাখে, যে আপনার বিভিন্ন আইপি ঠিকানা প্রদান করে। আপনার অনলাইনে পরিচয় গোপন রাখতে সহায়তা করে এক নম্বরে V P N. Geo cloud content access, V P N ব্যবহার করে আপনার যে অন্য সার্ভারে সংযোগ উপস্থাপনা করবেন করতে পারবেন, ফলে যেসব দেশের জন্য সংরক্ষিত কন্টেন্ট বা সেবা অ্যাক্সেস করতে পারেন না। এটার মানে হলো, ধরেন আপনাদের বাংলাদেশে এখন ফেসবুকটা বন্ধ আছে, অন্য দেশে চালু আছে, আপনি কি করবেন, বাংলাদেশের আইপি অ্যাড্রেস দিয়ে ঢুকতে পারবেন না, সেজন্য vpn দিয়ে অন্য দেশে একটি আইপি অ্যাড্রেস কানেক্ট করে ওই ফেসবুক প্রবেশ করতে পারবেন আর কি, এটা বলতেছে। তারপর পাবলিক ওয়াইফাই ও নিরাপত্তা। পাবলিক ওয়াইফাই ব্যবহার করার সময় vpn আপনার ডেটা নিরাপদ রাখতে সহায়তা করে, কারণ পাবলিক নেটওয়ার্ক সাধারণত নিরাপত্তাহীন। পাবলিক যেই ওয়াইফাইগুলো আছে এগুলা অনেক ভেজাল, অনেক সমস্যা হয়, সেগুলো বলতেছে। ইন্টারনেটের সার্ভিস প্রোভাইডার আইএসপি নির্দিষ্ট ওয়েবসাইট বা সার্ভিসে গতি কমিয়ে দেয়। vpn ব্যবহার করলে আপনার আইপি অ্যাড্রেস, আপনার আইপিএসি আপনার কার্যকলাপ দেখতে পাবে না, থ্রটলিং করতে হবে না। না, vpn ব্যবহার করলে আপনার যে অরিজিনাল নেটওয়ার্ক আইপি অ্যাড্রেস, সেই আইপি অ্যাড্রেসটি কেউ দেখতে পারবে না এবং কেউ ট্র্যাকিং করতে পারবে না, সেই জন্য ভিপিএনটা খুব কার্যকরী। আর vpn ব্যবহার করলে হয়তো আপনার নেটওয়ার্কটা অনেক স্লো হবে। এবং vpn এর কাজটা কি, মূলত vpn কি কাজটা করে, এটি সহজ পদ্ধতিতে বলি আপনাদের, শুনেন। ভিপিএনটা হলো এমন একটি প্রাইভেট নেটওয়ার্ক যেটি দিয়ে আপনি ধরেন বাংলাদেশে এখন একটা জিনিস ওয়েবসাইট ব্লক করে রেখেছে, সেই ওয়েবসাইটে কীভাবে ঢুকবেন, সেই ঢোকার জন্য লাগবে আপনার vpn। vpn দিয়ে সেই ওয়েবসাইট ওয়েবসাইটটিতে আপনি ঢুকতে পারবেন, সেটি হলো vpn। তো ভিডিওটা এই পর্যন্ত যারা দেখেছেন ধন্যবাদ, thanks for watching.